হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার লাইভে এসে বুবলিকে ধান্দাবাজ ও বাটপার বললেন অপু বিশ্বাস। ঢালিউডে উত্তেজনার ঝড়, ঢালিউডে সম্পর্কের টানাপোড়েন ও বিতর্ক যেন নিত্যদিনের ঘটনা। এবার সেই উত্তেজনার নতুন মাত্রা যোগ করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সম্প্রতি একটি ফেসবুক লাইভে এসে তিনি সরাসরি বুবলির বিরুদ্ধে তীব্র মন্তব্য করেন, যা ঢালিউড ইন্ডাস্ট্রিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। অপু বিশ্বাস তার লাইভে বলেন, শবনম বুবলি শুধুই ধান্দাবাজি করছে, ইন্ডাস্ট্রিতে তার অবস্থান বানানোর জন্য নানা রকমের নাটক করছে। এই ধরনের বাটপাড়ির মাধ্যমে কেউ বড় তারকা হতে পারে না। অপু আরও দাবি করেন, শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে বুবলির করা বিভিন্ন মন্তব্য এবং বিতর্কমূলক কর্মকাণ্ড ইচ্ছাকৃত এবং এতে পুরো ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই মন্তব্যের পরপরই বুবলি তার ভক্তদের উদ্দেশ্যে একটি পোস্ট দেন, যেখানে তিনি লেখেন, আমি কারো ব্যক্তিগত আক্রমণের জবাব দিতে চাই না, কাজ দিয়েই প্রমাণ করতে চাই আমি কে। বুবলি আরো বলেন, অপু বিশ্বাসের এই মন্তব্য উদ্দেশ্য প্রণোদিত এবং এতে তার কোনো গুরুত্ব নেই। যেহেতু বিষয়টি ঘুরে ফিরে শাকিব খানের নামের সঙ্গে জড়িয়ে গেছে, তাই তার ভক্তরা তার প্রতিক্রিয়ার অপেক্ষায় রয়েছেন। তবে শাকিব খান এখনো এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। এই ঘটনার পর থেকেই ঢালিউডে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ অপু বিশ্বাসের পক্ষে কথা বলছেন, আবার কেউ বুবলির সমর্থনে এগিয়ে এসেছেন। শাকিব খান, অপু বিশ্বাস এবং বুবলির সম্পর্ক নিয়ে বিতর্ক নতুন কিছু নয়। শাকিব, অপু, বুবলি এই ত্রিভুজ সম্পর্ক বরাবরই ঢালিউডে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে থাকে। লাইভের এই ঘটনায় কেউ অপুকে সাহসী বলে প্রশংসা করছেন, আবার কেউ মনে করছেন এই ধরনের মন্তব্য অপু বিশ্বাসের মতো প্রতিষ্ঠিত তারকার জন্য মানানসই নয়। ঢালিউডে অপু বিশ্বাস ও বুবলির এই দ্বন্দ্ব কতদূর গড়াবে তা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। তবে ইন্ডাস্ট্রির অনেকেই মনে করছেন তাদের ব্যক্তিগত দ্বন্দ্বের প্রভাব যেন পেশাদার জীবনে না পড়ে, সেদিকে নজর দেওয়া জরুরি। তো দর্শক বন্ধুরা, আপনারা অপু বিশ্বাসের এই মন্তব্যটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।